আমাদের মধ্যে একটা অত্যন্ত প্রচলিত ধারণা আছে, সেটা এখন প্রায় মিথের পর্যায়ে চলে গেছে। কি বলুন তো সেটা? সমাজের কোড আনকোড মুরব্বীদের শিলমোহরে যে সমস্ত মানুষগুলো এক কথায় অস্পৃশ্য, তাদের মানসিকতা আর কতই বা ভালো হবে, কিংবা তাদের সন্তান বা পরিজনেরা তো অত্যন্ত খারাপ বা নীচ, সেই মানসিকতারই, তাই না? তাহলে আজ আপনাদের একটা গল্প বলি। না, ঠিক গল্প না, বলতে পারেন গল্পের মোড়কে একটা বাস্তবতা শোনাই, যা আপাতভাবে এক নিখাদ মর্মান্তিক হতে হতেও হতে দেয়নি সেই অস্পৃশ্য মানুষগুলোই। উল্টে উল্টে সেই হতে চলা মর্মান্তিক ঘটনাকে ভয়ঙ্কর পরিণতিতে পৌঁছানোর ঠিক আগের মুহূর্তেই আটকে দিয়েছিল সেই তারাই। তাও তাও যেখানে সেখানে নয়, খোদ আমাদের এই শহরের বুকেই, একেবারে দিন দাহাড়ে। Welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। তবে শুনুন, নিজের সৎ মায়ের সঙ্গে কলকাতায় বেড়াতে এসেছিল বছর তেরোর একটা বাচ্চা মেয়ে। মা মেয়ে দুজনেই দিব্যি ঘুরছিল রাস্তায়। বছর তেরোর মেয়েটার মনে কোনো সন্দেহ ছিল না, আর থাকার কথাও না, কারণ যার সঙ্গে সে বেড়াতে এসেছিল সে বা তিনি সৎ মা হলেও পরিচয় একজন মা। তাই মায়ের শক্ত আঁচলের আশ্রয় নিশ্চিন্তেই ঘুরছিল সে। কিন্তু মেয়েটির মায়ের মনে ছিল অন্য কোনো মতলব। বেড়াতে আসার নাম করে যার আসল মতলব ছিল নিজের ওই একরত্তি সৎ মেয়েকে একাকী কলকাতার মতন প্রশস্ত এক শহরের রাস্তায় ফেলে পালানোর। এরপর এরপর মা মেয়ে দুজনে ঘুরতে ঘুরতে মধ্য কলকাতার পার্ক সার্কাসের কাছে এসে পৌঁছয়। সেখানে ইতস্তত খানিকক্ষণ ঘোরার পর সৎমা মেয়েটিকে বলে, তুই এখানে কিছুক্ষণ দাঁড়া, আমি মিনিট দুয়েকের মধ্যে আসছি, বলে সেখান থেকে চলে যায় বাচ্চাটির সৎমা। মা আসবে আসবে করে সেকেন্ড মিনিট ঘন্টা পেরিয়ে গেলেও সেই দু মিনিট কিন্তু আর ফিরে আসেনি। সৎমা তার উদ্দেশ্যে ততক্ষণে সফল। একই সঙ্গে মেয়েকে ফেলে সে পগার পার, কিন্তু মা ছাড়া সে যে এই শহরের কিছুই চেনে না। কি করবে কি না করবে ভাবতে ভাবতে একরত্তি বাচ্চাটা পার্ক সার্কাস থেকে হাওড়াগামী একটা বাসে উঠে পড়ে। কিন্তু সে যে কিছুই চেনে না জানে না, তাই হাওড়ায় পৌঁছে সেখান থেকে রাস্তা না চিনতে পেরে ফের আবার পেছন দিকেই চলে আসতে থাকে। আর আস্তে আস্তে সে গিয়ে পৌঁছয় উত্তর কলকাতার সোনাগাছির বিখ্যাত যৌনপল্লী অঞ্চলে। তেরো বছরের নাবালিকা মেয়েটাকে একা একা আসতে দেখে তখন ইতিউতি চোখ চাওয়াচাই করছে অনেকেই। হয়তো তার মধ্যে অনেক চিল শকুনের অজস্র নজরও ছিল তার দিকে। আর সে সময় তার দিকে নজর পড়ে একদল পদাতিকের। আর তারা কারা জানেন? তারা সেখানকারই যৌনকর্মীদের সন্তানদের তৈরি সংগঠন আমরা পদাতিক। না, কোনো পারম্পরিক ব্যবসা বা অন্য কোনো উদ্দেশ্যে নয়। দিনে দুপুরে জোড়াবাগান যৌনপল্লী অঞ্চলে ওরম একটা শিশুকে বসে থাকতে দেখেন আমরা পদাতিকের অন্যতম সদস্য কোহিনূর বেগম। এবার এবার তার মনে কৌতূহলের পাশাপাশি তাকে দেখে সন্দেহ জাগে। এগিয়ে এসে এগিয়ে এসে মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করতে থাকেন কোহিনূর। প্রশ্নের মুখে পড়ে প্রশ্নের মুখে পড়ে মেয়েটি জানায় নিজের সঙ্গে ঘটে যাওয়া যাবতীয় সব কথা। আর এরপরেই আর এরপরেই আমরা পদাতিকের তরফ থেকে শিশু সুরক্ষা কমিশন এবং জোড়াবাগান থানায় পুরো বিষয়টি জানানো হয় এবং পরে এবং পরে থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয়। আর এরপরেই আর এরপরেই জোড়াবাগান থানার তরফে জানানো হয় শিশু সুরক্ষা কমিশন দায়িত্ব নিয়ে পুরো বিষয়টি দেখবে। উদ্ধার হয়ে উদ্ধার হয়ে আপাতত নিরাপদে রয়েছে বছর তেরোর সেই কিশোরী। গোটা শহরের সঙ্গে আমরা পদাতিকের সেনাদের এমন প্রশংসনীয় পদক্ষেপকে স্বাগত জানানোর পাশাপাশি অজস্র কুর্নিশ জানাই আমরাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তার আগে আবারও বলি যে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ পাশে থাকতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা খুব খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।